বিসমিল্লাহির রহিম, মন করলাম আল্লাহর নামে শুরু করলাম। দেখতে পাচ্ছেন ইয়েলো কালার একেবারে দেখার মতো একই সাইজ দেখেন লাহোরি, দেখছেন সিঙ্গেল নর, বাবা বিটা একদম, তাই নাকি?
এই জি একদম।
জোড়া হিসেবে নিলে খোপাগুলো দেখেন ভাই একদমই 100% তো দেখছেন, ইয়েলো তো দেখছেন ভাই, এটা হলো রেড কালার টক টক।
আর যদি কেউ সবাই কামড়া কামড়ি করবে, বুঝছেন?
সবাই কামড়া কামড়ি করবে, না দেখলে খালি করবেন বিষ।
হুম,
হ্যাঁ, বাতের ব্যথার ওষুধ খাওয়া লাগবে ভাই না দেখলে। হ্যাঁ, 2 4 20 কিলো একইবার মানে চোখ বার হয়ে যাইতেছে, দেখছেন অবস্থাটা, মাশাআল্লাহ।
চোখ আর চেন খুব সাদা মার্বেল,
ফিক্সড একদম 4000।
একদম 4000 গেলে পশম দিতে আবার উঠে, আবার বাড়াইতেছে।
আচ্ছা, হ্যাঁ কেমন দাম চাইতেছেন জোড়াটা? ইয়া ও আরে ভাই অ্যাম্বুলেন্স মাত্র 2500।
জি,
এই গোল্লা কবুতর আজকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কালেকশন কেমন আছে?
আজকে আছে মোটামুটি কালেকশন, একবারে খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, কারণ হ্যাঁ নতুন তাই কালেকশন করে সব নতুন আছে ভাই।
নতুন কালেকশন আছে নাকি? যাক আলহামদুলিল্লাহ। দাম কেমন থাকবে ভাই আজকে?
দাম ইনশাআল্লাহ কোয়ালিটি
অনুযায়ী দাম।
অনুযায়ী কবুতরের দাম, কবুতর যা আছে সব একবারে কোয়ালিটিফুল কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা আমার ভাই।
ভাই আসার ঠিকানা খুব সহজ, আমার বাইপাইল পলাশবাড়ি, আসলে সাভার, ঢাকা। ফোন নম্বর 01957502192।
আচ্ছা আচ্ছা,
আমার এই নাম্বারে একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
একটাই ইনশাআল্লাহ।
জি
তো আর কিছু বলার নাই আমার ভাই, চলো আমরা এক এক করে কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহিম, মন করলাম আল্লাহর নামে শুরু করলাম। দেখতে পাচ্ছেন ইয়েলো কালার একেবারে দেখার মতো একেবারে ভাই পুতুল।
এই ভাই একবারে
হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, আর এটা দাঁড়ানোর গেট আপ সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। এটা কি কয় কি কয় কি কয় কবুতর রে ভাই?
ভাই এটা হলো আপনার আমেরিকান আপনার কর্মনা।
হ্যাঁ আমেরিকান কর্মনা কবুতর, আবার ইয়েলো কালার, টক টকা হলুদ, দেখছেন সাইজ কোয়ালিটি মার্কিন।
জি হলো খারাপ।
এটা মানে নর, হ্যাঁ বামেরটা মাদি।
জি ডানেরটা নর, বামেরটা মাদি, একবার কোনো জায়গায় মিস মার্কিং নেই ভাই, ফ্রেশ।
খুব সুন্দর একটা জোড়া ভাই, অনেকদিন পর একটা কর্মনা কবুতর জোড়া দেখতে পাইতেছি, অনেকদিন পর, মোটামুটি একেবারে 100% ভাই।
অনেক মানে 2-4-6 মাসের ভিতরে অন্য কোনো ভিডিওর মধ্যে নেই
কথা একবার কয়ে ফেলাইছেন আপনি। কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই। এগুলো কিন্তু বর্তমান অনেক প্রাইস, অনেকে বহু দাম দিয়ে সেল করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যদি কেউ কোনো ভাই এই জোড়াটা নিতে চাই, দামা দামি নেই ভাই, একদম হইলে সদাই নাহলে বিদায়, একদম 3500 টাকা, 500 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ 3500 টাকায় মার্কিন দেখেন, সাইজ কোয়ালিটি খোপাগুলো দেখেন ভাই, একদমই 100% পিওর একটা জোড়া, নর্মাদি 100% মাস্টার পিয়ার। দাম থাকবে একদম 3500।
জি
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কররা লাল, একেবারে জার্মান ছিল একটা জোড়া, তাই না ভাই? আর টকটকা লাল কালার, গোলাপি ঠোঁটের গোলাপি চোখ, হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার ভাই।
ভাই পুরো লাল গোলাপি। জি রানিং পেয়ার ভাই, ভাই চা চাই নাই, এককার ফিস্ট একদম মাত্র 2500 টাকা।
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা? মাত্র 2500।
জি
ব্ল্যাক তো দেখছেন, ইয়েলো তো দেখছেন ভাই, এটা হলো রেড কালার, টকটকা লাল কালারের মধ্যে জার্মান শিলের একটা জোড়া দেখছেন মা, কালার মার্কিংটা মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন নম্বর যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টকটকা লাল কালার আরো একটা জোড়া, কি কবুতর ভাই, মক্ষী কবুতর দেখতে পাচ্ছেন, মার্কিন দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন ফুললি জেডি স্প্রিং, সামনে মনে মাদি তাই না ভাই, পিছেটা নর দেখেন ল্যাঞ্জার উপর ভর দিয়ে চলে দেখছেন, দুই দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর জেডি স্প্রিং।
জি, সামনেটা হলো মাদি।
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই আজকে এমন একটা দাম দেবো সবাই কামড়া কামড়ি করবে, বুঝছেন?
সবাই কামড়া কামড়ি করবে।
জি, যে আগে টাকা পাঠাবো সেই পাইবো, মাত্র একদম মাত্র 1300 টাকা।
আচ্ছা কত? অবশ্যই কি কয় 1300 টাকা রেট মুখী দিয়ে দিচ্ছেন, তাও রানিং মাস্টার বিয়ার ইনশাআল্লাহ।
জি, আবার রানিং পেয়ার।
না দেখলে খালি করবেন বিষ। হ্যাঁ, বাতের ব্যথার ওষুধ খাওয়া লাগবে ভাই না দেখলে। হ্যাঁ 2-4 20 কিলো হাইটে আসলেও দেখবেন ভাই সেই সেই
চোখ আর দেন ঠোঁট দেখেন, কালার দেখছেন কি? হ্যাঁ, এই দেখেন,
একদম কুচ কুচে কালো। হ্যাঁ ভাই দেখছেন কালার রে ভাই, অস্থির একটা কবুতর।
জি একবার
শর্ট পেস, নামটাও যেরকম শর্ট, কাজেও কিন্তু শর্টে শর্ট দেখছেন।
জি ভাই নতুন অ্যাডাল হয়েছে, বুঝছেন?
চমৎকার একটা জোড়া ভাই, নতুন জোড়া, মাত্র 10 পর ক্লিয়ার।
সবাই 10 পালক ক্লিয়ার হয়েছে
কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই। চা চাইলে একদম 2500 টাকা।
মাত্র কত?
চান সমান সমান 2000।
2000। ব্ল্যাক শর্ট পেস একটা জোড়া, 3 পট্টি লাল গিয়ার বুট ঠোঁটের, অনলি মাত্র 2500।
আর দেন একটা গলার উপরে সিক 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 করতেছে।
চিকচিক তোমার দুই দুইটাই দেখছেন, নর মাদি সেম টু সেম, 20-এ 20 একটা পেয়ার। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি মার্বেল খেলা যাইবো?
এই যে একটা সেই সাদা মার্বেল
এক কি বার মানে চোখ বার হয়ে যাইতেছে, দেখছেন অবস্থাটা মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি সৃষ্টি দেখেন। অরিজিনাল বুট ঠোঁটের একইবারে, হ্যাঁ ব্যাং মাথা না কি বলে ভাই, সিঙ্গার মাথা, একেবারে সিঙ্গার মাথা বুট ঠোঁট দেখছেন।
মাথা,
শর্ট পিসের একটা জোড়া, yellow colour, running pair Amar ভাই
জি yellow colour। এটা হইলো আপনার 9 10 8 9 পলক।
না, মাত্র 8-9 পালক, সামনে মনে হয় নর হবে, পিছেরটা মাদি হবে, একদমই টানা পায়ে শর্ট পিস ইয়েলো কালার।
জি এটা নর, ওটা মাদি।
কেমন দাম চাই দিচ্ছেন?
ভাই চা চাইলে একদম 1700 টাকা, 1700 টাকা
মাত্র 1700 টাকায়। দেখেন ব্ল্যাকও আছে ইয়েলো কালার আছে, যার যেটা পছন্দ প্রয়োজন হয়, একদম থাকবে 1700 ফিক্সড ইনশাআল্লাহ।
একদম 1700।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রেড কালার স্টেসার একটা জোড়া, একদম মুন্ডিয়ান কোয়ালিটি, কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজের, এত বড় সাইজ দেখেন, হ্যাঁ ছোট পায়ের একেবারে দেখার মতো একটা জোড়া দর্শক, কোনো কাটা ফাটা নাই।
টপ কোয়ালিটি ভাই। ভাই কোনো কাটা ফাটা নাই।
ডানেরটা কি নর, বামেরটা মাদি?
এটা হ্যাঁ, এটা হলো ডানেরটা নর, বামেরটা মাদি।
দেখেন রেড কালার খুব সুন্দর একটা জোড়া, বিগ সাইজের। হ্যাঁ তো যাই হোক অমর ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই এটা চা আছে না 4500 টাকা একদম।
মাত্র 4500, সমান সমান 4000 ফিক্সড, একদম 4000।
সমান সমান। জি একদম 4000 টাকা।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, কালার কোয়ালিটি, বডি ফিটনেস খুব সুন্দর। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, বড় কবুতর ডাকবে 100% ডাকবে, কেন না ডাকে ভাই।
একটু ডাক শোনাই দিব
কোয়ালিটি দেখেন কবুতরের, খুবই সুন্দর একটা জোড়া। ভাই একদম 4000 ফিক্সড।
ভাই, একদম 4000।
বাইরে ভাই, কি রে ভাই, 2026 সালের সেরা চ্যাম্পিয়ন ফুটবল নাকি?
একবার ফুটবল। এটা হলো সেই আপনার কি বলে ভাই,
একদম প্রমোনিয়ান পটার, তা ব্ল্যাক কালার, কুচকুচে বা কারে কয়, পায়ের ভেতর কাটা করে ভাই, আবার কাইটা কুটে একবার সোজা করে লাইছে।
অ্যালুমিনিয়াম পটার, কুসকুসা ব্ল্যাক, ব্ল্যাক কারে কয় দেখেন একবারে সেই পা ভাই, পায়ের ফেদার তো অনেক বড় বড় ফেদার, না কাটাতে হাঁটতে পারে না।
হ্যাঁ, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার। সাইজ দেখছেন,
নরে মানে এত ফোলা ফোলা এত ডাকে, ডাকের চোটে নরের বুকের পশম সব উঠে গেছে গা।
হ্যাঁ মানে ঝুলা ঝুলা ডাকে তো এই কারণে তো।
হ্যাঁ, ওই খাঁচার সাথে খোসা খায় খায় ওই পশম উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ
যারা পটার পালে জানে যে পটার বেশি টাকাটাই গেলে পশম উঠে যায়, আবার উঠে, আবার বাড়াইতেছে।
আচ্ছা, তো যাই হোক, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই এটা চা চাই না, একদম ফিস পড়বো মাত্র 3035 টাকা চা দাম নিলে একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকায় প্রমোনিয়ান পটারের জোড়া, মাস্টার পেয়ার রানিং, একেবারে একদম একেবারে খুব সুন্দর।
তাও রানিং পেয়ার ভাই, ভাই সাইজ কত বড়, এক হাত লম্বা।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়, স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার একটা চমৎকার পটার কবুতর ভাই, পায়ের ফেতা দেখছেন, একদম ঘর ঝাড়ু দেওয়া যাবে, কি কন? এটা কি নর নাকি?
ভাই একবার নর ভাই,
আচ্ছা, এটা কি পটার কয় ভাই, পেন্সিল পটার নাকি?
এটাও প্রমানিয়াম পটার, সাথে একটা হাউসের মাদি আছে ভাই, এর সাথে জোড়া লাগে।
প্রমোনিয়ান পটার হাউসের টাইগার হাউস, এটা কি মাদি?
হুম হুম না দি,
আচ্ছা এই যে দেখেন, আপাতত জোড়া দেওয়া আছে নাকি?
আমি এক জায়গায় রাখছি, জোড়া লাগিয়েছে।
আচ্ছা কোনটা কত টাকা চাইতেছেন?
এই প্রমানিয়াম পটারের নটটা পড়বে একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় নটটা, আর এই যে হাউস পিছনের মাদিটা 1000।
জি, ওটার দাম একদম 1000 টাকা পড়বে। মাদির হালকা কানিটাল আছে, ডিম বাচ্চা করে ইনশাল্লাহ।
আচ্ছা বিডিং করলে ডিম বাস আলহামদুলিল্লাহ করবে, দাম থাকবে একদম 1000 আর 1500।
জি,
জোড়া হিসেবে কত? জোড়া হিসেবে
জোড়া হিসেবে দাম দেবে না 2000 টাকা।
2000 ফাইনাল।
জোড়া ধরিলে কেউ
জোড়া ধরে মানে যা আছে অবস্থা নেবেন, দাম থাকবে অনলি মাত্র 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
2000।
ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন ব্লুবার, ব্লুবারের মধ্যে জার্মান বিউটিমা, আর এটার যে শেপ একেবারে খানদানি একটা জোড়া, রিং এর নর।
ভাই রিংয়ের ভাই, মাদিও রিংয়ের।
আচ্ছা মাদিও রিং এর দেখতেই পাচ্ছেন দর্শক, দুই দুটা কবুতর খুব সুন্দর টানা পায়ের রে ভাই, ডাক দেখছেন, হাই কোয়ালিটি।
এইটা তো লোকাল মাল না, হাই কোয়ালিটি মাল
হ্যাঁ কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই। চা চাই না একদম 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকায় ব্লুবার জার্মান বিউটি হুমা, একদম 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 ওর ভাই 2500 ফাইনাল।
জি, ব্লুবার জার্মান বিউটি একদম একদম ফাইনাল।
মাশাআল্লাহ টাইগার কোকা ভাই, একেবারে অরিজিনাল টাইগার কোকা ডাকবে আরো, মাত্র ঘর থেকে মানে নিয়ে আসা হয়েছে।
অরিজিনাল টাইগার ভাই, দেখেন টাকা আমি আরো শোনাই।
মাশাআল্লাহ।
ওই দেখেন
হি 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 হি।
প্রচুর টাকা ডাকে ভাই, অনেক টাকা ডাকে।
রাখো। টাইগার জোড়া কত টাকা দিচ্ছেন ভাই? আমার ভাই
এই দেখেন, এটা দিয়ে দেখেন কিরম মানে মারামারি করে, কি টাকা ডাকে।
এইটা তো আরো পাগলা ভাই, ব্লুবার সেই টাকাটাকে।
হ্যাঁ, এটা সেই টাকা
তো এই জোড়া কত টাকা চাইতেছেন?
ভাই। চাই নাই, একদম ফিক্স করে 2500 টাকা ভাই, 500 টাকা
2500 টাকায় টাইগার কি বাসিরাজ একদম কত?
মাসিরাজ একদম 2500।
2500। ইয়া ও আরে ভাই অ্যাম্বুলেন্স। হ্যাঁ, যতক্ষণ ব্যাটারির চার্জ আছে,
ইয়া মানে অল টাইম রাত দিন 24 ঘন্টা চার্জ থাকে,
রাত দিন 24 ঘন্টা চার্জ থাকে না।
চার্জ শেষ হয় না, বুঝছেন?
আচ্ছা দেখছেন মাদি নর 100%।
100% তাও অরিজিনাল বাসিরাজ, মাটিটাও বাসিরাজ, নরও বাসিরাজ।
ও ভাই এই জোড়া কত?
তো এই জন্য দামা যাবে না একদম 3000 টাকা।
3000 ফাইনাল।
হ্যাঁ আচ্ছা, ফাইনাল 2500 টাকা, ভেঙে ভেঙে নিলে 1500 টাকা পিস।
আচ্ছা পার পিস 1500, আর যদি জোড়া হিসেবে নেয় একদম 2500 টাকাই ইনশাআল্লাহ।
জি জি,
দেখছেন পাগলা পাগলা একেবারে ভাই অস্থির নর। দেখছেন এরকম ভাই দুই একটা নর থাকলে বাড়ির মধ্যে ককা থাকলে চোর তো দূরের কথা, ডাকাত আসার সম্ভাবনাই নাই। আল্লাহ কি রে ভাই টক টকা। এই দেখেন দেখি মাদি, এই যে নর, এইটাই নর আর এটা মাদি।
এটা নর, ওইটা মাদি।
মাশাআল্লাহ রেড কালার রাসগোলা কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা। কি কন, পাখা ল্যাঞ্জা সাদা আছে? অবশ্যই আছে, কেন না।
অবশ্যই নর আমাদের দুটোটাই সেম টু সেম কালার ভাই, রানিং ভাই।
অমর ভাই এটা কি রানিং বিয়ার, ডিম বাচ্চা করা?
আমার এখানে করে নাই,
আচ্ছা আপনি এই জায়গায় করেন কিন্তু রানিং কবুতর তাই তো?
রানিং করবো তো ভাই।
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
চা আসাই না, এগুলো তো আপনার ভিডিওতে দেখি কে কিরকম দাম চাই, সবার থেকে আমি চেষ্টা করি কম প্রাইসে দেওয়া।
কম দাম দেওয়ার
দামও দেবেন একদম 2500 টাকা।
মাত্র 2500।
জি,
এই গোল্লা কবুতর আজকের জন্য মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা। তো যদি কারো ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলা আকাশি কালার, কি ভাই রাসগোল্লা?
রাসগোল্লা সে গোল্লার মধ্যে একটা মার্কিন আছে না, এটার মধ্যে কোনো দিকে কমতি নেই
হ্যাঁ কি বারে সেই একটা নর ভাই। হ্যাঁ আচ্ছা খুবই সুন্দর একটা জোড়া দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার জোড়াটা। কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এটা সিঙ্গেল নর, হ্যাঁ, দাম দেবেন একদম 1500 টাকা করে নর, 1500 টাকা।
মাত্র 1500 টাকা একদম।
জি একদম,
আকাশি কালার কলসি গলা পিওর রাসগোলার একটা নর মাত্র 1500।
জি একদম 1500।
লালের পর কি কালো?
কালো একটা স্টেশনের নিউ অ্যাডাল মাদি ভাই,
নিউ আডাল একটা মাদি কবুতর দেখেন, মার্কিন দেখছেন একদম নিউ আডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নতুন কবুতরের জোড়া দেওয়ার সঙ্গে মানে মাদি নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
জোড়া দিলে জোড়া
আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই?
ভাই মাদিটা দামার দামে না, একদম 1500 টাকা।
মাত্র 1500 একদম।
জি একদম
দেখছেন ব্ল্যাক কালার মধ্যে ব্ল্যাক স্ট্রেসার একটা মাদি কবুতর অনলি মাত্র 1500 টাকায় ইনশাআল্লাহ।
অনলি 1500 টাকা একদম।
কি বারে লাগা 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 পিয়ারকে ধাক্কা, আরে ভাই কি ডাকা ডাকলো এতক্ষণ, এখন দেখেন আর পাগলামিটা। হ্যাঁ? এই যে হলো নর আর বামে হচ্ছে মাদি, রানিং পেয়ার ভাই, ডিম পারবে দুই একের মধ্যেই, লাগবে না।
রানিং মানে ডিম পারবে সপ্তাহ মনে করেন যাই বউ না তার আগে দিয়ে দিব।
আচ্ছা এই দেখেন নরটা, দেখছেন বিশাল বড় সাইজ ভাই, এটা কি দেশি মুম্বাই এত বড় সাইজ হয়?
দেশি হলেও মনে করেন সাইজ বিগ সাইজ ভাই।
আচ্ছা অমর ভাই, ডিম বাচ্চা করা সপ্তাহখানিক লাগবে না ডিম দিতে।
তাই
আচ্ছা কত টাকা চাইতেছেন?
তাই চা চাই না একবার, আমি যেটা মনে করেন মানে বেচার আমার যেটা ইচ্ছা আছে আমি ওইরকম দামই চাই, আলতু ফালতু দাম চাই না, জানেন তো ভাই।
অবশ্যই।
একদম মাত্র 1200 টাকা।
কি কয় এই বোম্বাই মাত্র 1200।
জি
দেখছেন দর্শক, যারা ডিম বাচ্চা বেশি বেশি খাইবেন তা আবার দেশি বোম্বাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ মাত্র আজকের ভিডিওতে অনলি মাত্র 1200 টাকা। দেখেন দেখছেন চোখ শেপ খোপার বডি ফিটনেসটা একদমই বিগ সাইজে, তাই না ভাই?
একের প্রতি মাসে মাসে বাচ্চা করবো এই সমস্ত বোম্বাই।
ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, দেশি আর বিদেশি। এখানে পার্থক্যটা দেখেন, দেখা যায় রাসগোল্লা কবুতর, তাই না ভাই? আসলে হচ্ছে দেশি লোটন,
হ্যাঁ পুরুষ হইলো বাঙালি,
পুরুষ হলো বাঙালি, আর এটা হলো কি ওই, এটা হচ্ছে ইন্ডিয়ান না কাশ্মীরি লোটন?
মেয়ে হইলো ইন্ডিয়ান। ওই কাশ্মীরি তো ইন্ডিয়ান তো একই, কাশ্মীরি আবার কি।
ও আচ্ছা আচ্ছা, তো বাংলা আর বিদেশি ভাই, ইন্ডিয়া কা বাংলাদেশ, কেমন কি দাম চাইতেছেন দুইটা লোটন জোড়া?
জি ভাই দুটা দামা দামে নেই, একদম ফিস পড়বো 2500 টাকা
মাত্র 2500 টাকায় জোড়াটা একদম।
জোড়ায়, আর ভেঙে ভেঙে নিলে 1500 টাকা পিস।
আচ্ছা পার পিস নর নেন আর মাদি নেন, পার পিস 1500, জোড়া হিসাবে লোটন জোড়াটা নিলে একদম থাকবে 2500। দুইটা কবুতর কিন্তু 100% লুটবে, লুটো দেখে নেবেন ইনশাল্লাহ। কি কন?
অবশ্যই
ইনশাআল্লাহ। তার সাথে কি দিচ্ছেন, পান্তা ভাতে ঘি নাকি? মানে লাহোরি আর ফ্যান্ডেল, বুঝলাম না বিষয়টা ভাই, এটা কি নতুন আইটেম বার করবেন নাকি?
সিঙ্গেল সিঙ্গেল পড়ে আছে, জোড়া দিতে কি বাচ্চা বানাই।
ও আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আসছিল এই কারণে বাইর দিয়ে দিছে। লাহোরির হচ্ছে নর আর ফ্যান্ডেলের হচ্ছে মাদি।
হ্যাঁ
লাহোরি তো ভাই লাহোরি, আবার ডিম দিছে একটা।
হ্যাঁ
সাইজ দেখেন লাহোরি, দেখছেন সিঙ্গেল নর, বাবা বিশাল বড় সাইজ মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ ভাই।
কোনটা কত টাকা চাইতেছেন নাকি কেমনে কি?
নটটা নিম্ন 5000 টাকা দাম আছে।
নর নিম্নে 5000 টাকা, মাদি তো একবার নগদ কারেন্ট ভাই, ডিমনে বসে গেল।
ওই মাদিটা পড়বে হইলো আপনার 1000, আর এই নরের দাম পড়বে হইলো আপনার 3000।
নর কত? 5000। আচ্ছা মাদি 1000, নরের দাম পড়বে 3000। রেড কালার লাহোরি নরটা, হ্যাঁ?
জি একদম।
একদম, তাই নাকি? জোড়া হিসেবে নিলে
আর যদি কেউ যদি জোড়া ধরে নিবো, হ্যাঁ তার জন্য 3000 টাকা দাম।
হ্যাঁ, তার জন্যে কি কয়, মানে নরের দামে আজকে জোড়াটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায় ইনশাআল্লাহ।
জি
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচাইতে আমি বলে থাকি ডায়মন্ড ডাব ঘুঘু, এটা সবচেয়ে ছোট, চড়ুই পাখির থেকেও ছোট। হ্যাঁ, যে টুনটুনি চড়ুই পাখি আছে একেবারে দেখছেন ক্লাসিক্যালের মধ্যে খুব সুন্দর একটা জোড়া, কালারটা জোস একটা কালার। অল ভাই রানিং এটা কেমন দাম চাইতেছেন ভাই?
জি ভাই রানিং ভাই চা চাই না একদম 1500 টাকা, 1500 টাকা
মাত্র 1500 টাকায় একবার খড়কুটা নিয়ে কিন্তু রেডি। হ্যাঁ, ডিম বাচ্চাকে দেওয়ার জন্য দেখেন একদম 1500।
একদম 1500।
এরকম কিন্তু আরো জোড়া আছে নাকি?
আরো এক জোড়া,
ইনশাল্লাহ আরো এক জোড়া আছে দেখেন, এই যেটা কিন্তু কালারটা আরো লাইট কালার, এই যে ওটা মাদি, মেল ফিমেল দেখেন, দেখছেন এটা আরো লাইট, আর চোখের গিয়ারগুলোকে দেখছেন, এটা রানিং, এটাই বোঝা যায় তাই না ভাই?
হ্যাঁ ওটা ডিপ কালার, এটা লাইট কালার। ওই যে আপনি যেটা নিচ্ছে এটা হলো মেল, নাম, হ্যাঁ নাম দেওয়া ফিমেল।
টক টক, এটা মেল আর ওইটা সামনেটা ফিমেল। আচ্ছা এই জোড়াটা কত?
এটা এই সেম দাম 1500।
1500 ফাইনাল একদম ইনশাআল্লাহ।
জি একদম।
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন আমার ফারুক বা নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার একেবারে গেরে কালারের মধ্যে খুব সুন্দর, বাবা ছটফট করে ভাইয়া, তো খুবই ছটফটে রানিং না অস্ট্রেলিয়ান ঘুঘুর রানিং।
খুব ছটপটে জি রানিং
কেমন দাম চাইতেছেন জোড়াটা?
একদম 700 টাকা।
মাত্র 700।
জি রানিং
তা রানিং দেখছেন, কবুতর যা খায় ঘুঘু কিন্তু তাই খায়, একেবারে মানে ময়লা জলাও কম, মানে রোগ বালায়ও কম নাকি, একেবারে মাত্র 700।
কম না, একদম 700।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যালমন্ড, টাইগার অ্যালমন্ড দেখেন, এটা মেল, আর এই যে ফিমেলটা ফেল, এটা কি ভাই নটটা? হ্যাঁ
এটা হলো মেল আর নিচেটা ফিমেল।
দেখছেন, ইস কালারটা ভাই জোস। ডিম আছে নাকি?
ডিম নাই, ডিম পারবো ডাকতেছে,
ডিম পাড়ার জন্য ডাকতেছে, খুব সুন্দর ডাক।
আমি হাড়ি থেকে নামাই দিই, আর ডিম আসলে দেখি না করে পারে না, পারো।
হ্যাঁ খুবই সুন্দর ডাক, দু একদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। হ্যাঁ দেখছেন কালারটা। কত টাকা চাইতেছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা পড়বে একদম 1500 টাকা ভাই।
একদম 1500।
জি
আচ্ছা রিয়ার একটা কালারের মধ্যে খুব সুন্দর দেখেন, এই সমস্ত কালারগুলো তৈরি করতে বা বিডাররা বুঝতে পারবে যে কতটা কষ্টকর হয়, তাই না ভাই?
জি একদম।
দাম আজকের জন্য একদম 1500 টাকা ফিক্সড এই জোড়াটা।